আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, বলে দাও আমার ওই বান্দাদের যাদের পরিস্থিতি অসম্ভব মনে হচ্ছে, আমি সব কিছু করতে সক্ষম। জানো আল্লাহর গায়েবী সাহায্যের বিশ্বাস কিভাবে করতে হয়? তুমি আল্লাহকে মানো, তার ওপর বিশ্বাস রাখো, তার ইবাদত করো, তাকে কখনো দেখোনি, কিন্তু তোমার বিশ্বাস আছে যে তিনি আছেন। তুমি তার সন্তুষ্টি পাওয়ার জন্য লেগে আছো। তুমি গুনাহ হয়ে যাওয়ার পরও কান্না করো যে তুমি আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছ। তুমি জানো যে তুমি তৌবা করে আল্লাহকে রাজিও করে নিবে। যখন কেউ তোমার হয় না, তো তুমি জানো যে তিনি আছেন, যিনি শুধুমাত্র তোমার। যখন সমস্যা তোমাকে ঘিরে ফেলে, তো তুমি কেঁদে কেঁদে তার কাছে দোয়া করো। তুমি জানো যে তিনি আছেন। তাকে দেখা যায় না, কিন্তু চারদিকে শুধু তাকেই দেখা যায়। চোখ তাকে দেখতে পায় না, কিন্তু শরীরের এক এক কোষ শুধুমাত্র তারই সাক্ষ্য দেয়। যখন তার ওপরে এতটা বিশ্বাস আছে, তো তার গায়েবী শক্তির বিশ্বাস কেন নেই? তিনি বাঁচিয়ে নেবেন তোমাকেও শেষমেশ, যেভাবে তিনি বাঁচিয়ে নিয়েছিলেন ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুন থেকে। আল্লাহর সাহায্য দুইটি উপায়েই পাওয়া যেতে পারে। প্রথম নামাজ, দ্বিতীয় সবর। নামাজে আপনি আপনার সমস্ত সমস্যা বলে নিজেকে বোঝামুক্ত করতে হবে, আর তারপর আল্লাহর সাহায্যের অপেক্ষা করতে হবে। একে সবর বলে। যখন আপনি এই দুই উপায় অবলম্বন করেন, তো সবচেয়ে ইনস্ট্যান্ট লাভ কি হয়? যে আপনি প্যানিক হওয়া থেকে বেঁচে যান। আপনি জানেন যে আল্লাহ উত্তম সময়ে উত্তম উপায়ে আপনার কাজ সামলে নেবেন। মানুষের কাছ থেকে সাহায্যের আশা, টেনশন, ব্যর্থতার ভয়, ধোকার ভয়, এই সব চিন্তা থেকে আপনি বেঁচে যান। আপনার সমস্ত ফোকাস শুধুমাত্র আল্লাহ হয়ে যায়। আর মনে নেই, এটাই উদ্দেশ্য ছিল না আপনার আর আমার এই দুনিয়াতে আসার? আল্লাহ তাআলা বলেন, আর সবর আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। তোমার রব জানেন এখন তুমি সবর করতে করতে ক্লান্ত হয়ে গেছ, কিন্তু তিনি তোমাকে অফুরন্ত দিতে চান। বুঝে নাও, আর একটু দূরত্ব আছে, তুমি মঞ্জিলের কাছেই আছো। সবরের সাথে সাথে শুকরিয়াকেও জারি রাখো, পাওয়ার মুহূর্ত নিকটে আছে। যেভাবে তুমি আল্লাহকে না দেখে প্রতিটা সময় অনুভব করো, এভাবেই তার গায়েবী শক্তিও প্রতিটা মুহূর্তে তোমাকে তার নিয়ন্ত্রণে নিয়ে আছে। তুমি আল্লাহর ওপরে যতটা বিশ্বাস করো ততটাই তাকে পেয়ে যাও।
কে জানে, হয়তো তোমাকে তার গায়েবী সাহায্যেরও এভাবেই বিশ্বাস রাখতে হবে। কে জানে তুমি যতটা সবর দেনেওয়ালা বা সবরকারী, তারপর তিনি কিভাবে তোমাকে কষ্ট পেতে ছেড়ে দিবেন? সেই যার নাম আল আলিম অর্থাৎ সর্বজ্ঞ, তারপর তিনি কিভাবে তোমার মনের কৈফিয়ত সম্পর্কে উদাসীন হবেন? সেই যার নাম আর রাফিউ অর্থাৎ মহান উচ্চ, তারপর তিনি কিভাবে তোমাকে পড়ে থাকতে দিবেন? সেই যার নামই আল কাদির অর্থাৎ কুদরতওয়ালা, তার জন্য তারপর তোমার প্রতিটা চাওয়াকে বিশ্বাসে বদলে দেওয়া কি অসম্ভব? ঈমান আনা আর আল্লাহর বান্দা হয়ে যাওয়া মানে এটা নয় যে এখন দুনিয়ার জীবন, বিপদ আর কষ্ট দূর হয়ে যাবে। আর যদি সুখ আসেও তা নেক আমলের জন্য আসবে। এর ফলাফল অনেক সময় জান্নাতে গিয়েও পাবে। কেননা ইমানদার হওয়া মানে বিপদ আর কষ্ট আসবে, কখনো কখনো সহ্যও করতে হবে, কখনো কখনো দম বন্ধও হতে শুরু করবে, কখনো কখনো অনেক কষ্ট পাবে, কিন্তু আপনাকে কখনো একা ছাড়া হবে না। আপনাকে তাওয়াক্কুলের শ্রেষ্ঠ দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আপনাকে ফল দেয়া হবে। আর যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের ভেতরে সবর আপনা আপনিই চলে আসে, কেননা তারা জানেন আল্লাহ দোয়ার তৌফিকই দিয়েছেন এজন্য যে তিনি দিতে চান। দোয়া চাইতেই থাকো বারবার, এই বিশ্বাসের সাথে আল্লাহ শুনবেন। আল্লাহ দোয়াগুলোকে রদ করেন না। আর বিশ্বাস করো, আল্লাহ বলেন, আল্লাহ তোমাকে এতটা দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। জানো আল্লাহ তোমাকে নিরুপায়ের মাকামে কেন আনেন? যেন তুমি আল্লাহর সামনে সেজদা করো আর বিশ্বাসের সাথে চাও। যখন তুমি দোয়াগুলোতে বিশ্বাস করা শিখে যাবে, তো সব জিনিস যা এখন তোমার অসম্ভব মনে হচ্ছে তা সম্ভব হতে শুরু করবে। যে জিনিস নসিবে নেই সেটাও পেয়ে যাবে। আপনি আজ কষ্টে আছেন তো সবর করুন, কাল এই কষ্ট শেষ হয়ে যাবে। কিছুই চিরজীবনের জন্য নয়, দুঃখের এই দিনও চলে যাবে। কিন্তু আল্লাহর ওপরে বিশ্বাস সেই যা আপনাকে সবসময় দৃঢ় রাখতে হবে। এই বিশ্বাসের দড়িকে ছিঁড়তে দিও না। তারপর দেখে নিও মোজেজা হবে, আর কোন ফায়াকুন আসমান থেকে আসতে দেখে আপনার সমস্ত কষ্ট শেষ হয়ে যাবে। সুখ শান্তিতে আপনার হৃদয় ভরে দেয়া হবে। তোমার বারবার দোয়া করা আর তোমার দুঃখ আর আল্লাহর বারবার চুপ থাকা একটা কঠিন পরীক্ষা তোমার ইমানের। কিন্তু যখন তিনি তার নীরবতা ভাঙবেন, তুমি তার কেরামতি দেখবে। এটা তোমার তাওয়াক্কুলের পুরস্কার হবে।
শোনো, তিনি আল্লাহ যে কোনো সময় মোজেজা পাঠাতে পারেন। হতাশ তারা হয় যাদের আল্লাহর ওপরে বিশ্বাস থাকে না। হতাশ তারা হয় যাদের ঈমান দুর্বল হয়। হতাশ তারা হয় যারা ভয় পেয়ে যায় দুনিয়াকে। শোনো, তুমি এমন মানুষের অন্তর্ভুক্ত হইও না। সব সময় এই কথাকে মনে রাখবে যে তোমার বিপদের চেয়ে তোমার রব অনেক বড়। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তোমাকে বলেন, শুধু তুমি সবর করো, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। সূরা ত্বহার আয়াত নম্বর ছয়চল্লিশে আল্লাহ বলেছেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও আমি দেখি। তিনি কষ্টে পতিত বান্দাদেরকে এভাবেই ছেড়ে দেন না, উনি শুধু এই ভাঙা হৃদয়কে সেজদাতে লাগিয়ে দেন, অশ্রুসিক্ত চোখগুলোর শান্তি দোয়াতে লিখে দেন। আর যে অন্তর সেজদাতে কোণের অপেক্ষা করে তাদের জন্য আল্লাহর ভালোবাসা বিশেষ হয়। যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে হেদায়েতের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।